হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। রাধে রাধে বন্ধুরা। তো এখন ঘড়িতে মোটামুটি কটা বাজছে বলো তো? দাঁড়াও বলছি। ঘড়িতে এখন বাজছে 3:31। তো আমি তোমাদেরকে দেখাতে পেরেছি কি, ঘড়িতে এখন বাজে 3:31। তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। এখনই আমি লাইভটা বন্ধ করলাম। তো একটা মানুষের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, তো সে হয়তো তার ফ্যামিলির সঙ্গে ব্যস্ত আছে, কোনো ব্যাপার নয়। তো আশা করি এই ভিডিওটা সে দেখবে, অবশ্যই দেখবে। তো আমরা সবাই মিলে তার জন্য ওয়েট করছিলাম যে আজকের দিনটা হয়তো আমরা একসঙ্গে কাটাবো খুব সুন্দরভাবে। তো এই জন্য নিজেও দেখো সেজেগুজে এসেছি, ফেভারিট কালার রেড, তো রেড পরে এসেছি। তো এটা কার জন্য এসেছি মোটামুটি তোমরা অনেকেই গেস করছো যারা আমার লাইভের মানে মোটামুটি ডেলি আসো। তো এই ব্লগটা আমি এখনই আপলোড করব। তার জন্য অনেক বন্ধুরা খুব সুন্দর সুন্দর কবিতা লিখেছে, হয়তো সেই কবিতাগুলো সে মিস করলো। তো আগামী দিন যেদিন আসবে আমার লাইভে অবশ্যই সেই অনুষ্ঠানটা পালন করা হবে। তো সেই হচ্ছে এই মানুষটা যে সত্যি মহান, আমি তাকে শ্রীকৃষ্ণ বলি। সে সত্যি মানে মানুষ বলতে গেলে সত্যি ভগবান। এটা হচ্ছে মানে Biraj Talukdar. এটা অনেক মানে বাইরে থাকে, মানে কোথায় থাকে বললো, ইউএস এই জায়গাতে থাকে, বাড়ি কলকাতা। তো খুব ভালো মনের একটা মানুষ। তো এর হচ্ছে রেজাল্ট, ও ডাক্তারি পড়ছিল। তো আজকে হচ্ছে ওর রেজাল্ট, হয়তো বাড়ির সঙ্গে ব্যস্ত, জানি না রেজাল্টটা কীরকম হয়েছে। আশা করি আমরা সবাই মিলে প্রার্থনা করি ওর রেজাল্ট খুব সুন্দর হোক, ওর আগামী দিনগুলো খুব ভালো হোক। আর খুব ভালো মনের একটা মানুষ, আর তার জন্য একটা সুন্দর কবিতা লিখেছে মিত্রা। তো সেই কবিতাটা আমি চেয়েছিলাম সে মানে থাকবে তখন কবিতাটা বলা হবে। তো সবাই লিখেছিল কিছু না কিছু, তো যেটা লিখেছে যেটা খুব সুন্দর লেগেছে সেটা আমি বলছি। তার সঙ্গে আমি কেকের আয়োজন করেছি, সেই কেকটাও কাটবো। চোখে না দেখেও চোখের তারা, স্বপ্ন নাকি স্বপ্ন ছাড়া, পেয়েছি আমি মিরাজকে আজ, ধন্য তার স্পর্শে আজি, এই সময় আত্মহারা। তো এটা মিত্রা লিখেছে তোমার জন্য। আমি চেয়েছিলাম আজকে এলবিটা খুব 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 সুন্দর হবে, হয়েছে। তো তোমাকে ছাড়া এলবিটা আজকে প্রচন্ড খারাপও লেগেছে, ভালো লাগে না। লাস্ট অবধি চেষ্টা করেছিলাম যাতে তুমি আসো। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমারও নিজেরও পরিবার আছে, তাদের সঙ্গে আনন্দ করে কাটানোরও সময় তোমাকেও দিতে হবে। যেরকম আমাদেরকে সময় দিচ্ছ সেরকম তাদের জন্য। আর তুমি একটা অনেক অনেক ভালো ভালো মনের মনের মানুষ, লাভ you. তো আর একবার কবিতাটা শোনাই, তারপরে কেকটা কাটবো।
চোখে না দেখেও চোখের তারা, স্বপ্ন নাকি স্বপ্ন ছাড়া, পেয়েছি আমি বিরাজকে আজ, ধন্য তার স্পর্শে আজি এ সময় আত্মহারা। তো এটা হচ্ছে মিত্রাবের লেখা। তোমার কিরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি ছোট্ট একটা আয়োজন করেছি তোমার জন্য, সেটাও তোমার সঙ্গে শেয়ার করছি। আর আজ তোমার পছন্দে দেখো আমি একটা রেড কালারের শাড়ি পরে এসেছি। তোমাকে আমরা অনেক মিস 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 করছিলাম, অনেক ভালোবাসা সবারই তরফ থেকে। আশা করি তোমার আগামী দিনগুলো খুব সুন্দর হোক, ভালো হোক। তোমার মুখের কথা শোনার জন্য আমরা ওয়েট করছি। অবশ্যই যেদিন আসবে লাইভে অবশ্যই বলবে। তোমার সবসময় ভালো হোক, আমরা সবাই সেটাই প্রার্থনা করি। তো চলো কি কি নিয়ে এসেছি সেটা একটু দেখানো যাক, তাই তো নিয়ে এসেছি শুধু তোমার জন্য। ভেবেছিলাম যে একসঙ্গে মিলে কাটবো, তুমি সঙ্গে থাকবে। আর এখানে দেখো তোমাকে নিয়ে নিয়েছি। তুমি হচ্ছে খুব ভালো ভালো একটা ফ্রেন্ড, তোমাকে সবাই খুব খুব মিস করছে। আমি জানি না তুমি কি ফ্লেভার পছন্দ করো, তো আমি চকলেটের মোটামুটি সব ধরনের নিয়ে এসেছি। তো এই দেখো ছোট্ট এটা আমার তরফ থেকে তোমার জন্য। খুব ইচ্ছে ছিল একসঙ্গে মিলে কেকটা তোমাকে খাওয়াবো। এই দেখো তিনটে হচ্ছে নিয়ে এসেছি, জানি না তুমি কোনটা পছন্দ করো, সরি। এই দেখো তিনটে কেক নিয়ে এসেছি শুধু তোমার জন্য। আশা করি তোমার রেজাল্ট খুব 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 ভালো হবে। আগামী দিনে তুমি আরো উন্নতি করো, ভালো করো, সব সময় চাই। আর এভাবে সবাইকে সাপোর্ট করো, পাশে থেকো। তোমার মতো একটা মানুষ পেয়েছি, তার জন্য ধন্য। আর বলো তুমি কোন কেকটা খাবে? मैं वो जो गाना मुझे पसंद है वो क्या गाना है, क्या पसंद है मुझे भूल गया है। हीरा की तमन्ना है तो हीरा मुझे मिल जाए, चाहे मेरी जान जाए चाहे मेरी दिल जाए। এটা তোমার জন্য, সব ফ্লেভারে এটা তোমার জন্য, আর এটাও তোমার জন্য, এটাও তোমার জন্য। যেখানে তুমি থাকো খুব খুব ভালো থাকো, পরিবারের সঙ্গে খুব খুব আনন্দ করো। এই ছোট্ট এইটা করার খুব ইচ্ছে ছিল একসঙ্গে মিলে। তো এই যে কেকগুলো দেখছো এগুলো সব আমার ভিউয়ার্সদের জন্য। এটা খুব ভালো একটা বন্ধু, ওর খুব ভালো একটা রেজাল্ট হবে এটা আমরা আশা করি, আর এটা খুব তাড়াতাড়ি শুনতে পাবে। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা শুধু বিরাজের জন্য। Thank you Biraj, love you. এবার আমি চলো, গুড নাইট, টাটা।